নমস্কার শুভজিৎ, আমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, অঘোরী Taravoirab। শুভজিৎ, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
গুরুজি, আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছিলাম। মানে এত সুন্দর সুন্দর মাঝখানে মানে কিছু দিন আমি অতিবাহিত করলাম, মানে দিনগুলো সত্যি কথা বলতে গেলে এত সুন্দরভাবে কেটে যাচ্ছে, মানে তুলনাহীন। কারণ গুরুজি স্বয়ং মহেশ্বর, আর সমস্ত কিছু মানে গুরুজি যেগুলো যেগুলো বলে দিয়েছেন আর গুরুজি যেগুলো যেগুলো বলে দিচ্ছেন সেগুলো কিন্তু হয়ে যাচ্ছে। কারণ গুরুজির কথা ছাড়া একটা পাতা অব্দি নড়ে না। কারণ গুরুজি আমার কাছে ভগবান, গুরুজি এই ইউনিভার্সের সব থেকে বড় ভগবান, কারণ গুরুজি আমার সব থেকে বড়, সব থেকে বড়। আর মানে কি বলবো, খুব সুন্দরভাবে আমার মানে সবকিছুই মানে আমাদের বাড়িতে সবকিছু সুন্দরভাবে চলছে। মা বাবা খুব ভালো আছে গুরুজির আশীর্বাদে, গুরুজির মানে কৃপায়, মানে খুব মানে খুব সুন্দরভাবে গুরুজি মানে যেভাবে মানে যেভাবে পথ দেখিয়েছেন আর গুরুজি যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাকে, আমি সেই পথ ধরে আমি, আমার মা, আমার বাবা, আমার তিনজনেই এগিয়ে যাচ্ছি। কারণ আমি জানি আমার সবকিছু গুরুজি, তাই আমি আমার সবকিছু গুরুজির ওপর ছেড়ে দিয়েছি। গুরুজি যেদিকে আমাকে নিয়ে যাবেন আমি সেদিকে আমি চলবো সারা জীবন।
ঠিক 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 ঠিক।
সবকিছু গুরুজি আমার। জয় গুরু।
আমরা আজকে সরাসরি ফাইনালি অনলাইন কনসালটেন্সি করলাম এক অসাধারণ ঘটনা, এবং একটা বাচ্চা যে মার কাছে এসেছিল এবং সেটাও যে তারা দুটা বোন, দুই বোন, সেটা পর্যন্ত বলে দেওয়া এবং এভরিথিং সমস্ত কিছু বলা, এবং যেগুলো ঘটনা যে নতুন যেসব জিনিসকে কি চেঞ্জ করা হবে এবং ঘরের নিচে কোন জায়গায় শিব ঝুলে আছে শিব ঠাকুরের, সেই জায়গাটা মেনশন করা এভরিথিং।
হুম,
এবং শুভজিৎ বলে দেওয়া হয়েছিল যে সন্ধ্যা ছটা, সকাল চা বিকেল চারটা থেকে ছটার পর বা একটা ওই পিরিয়ডের টাইমে বাবা একটু পড়ে যেতে পারে, বড় ধরনের দুর্ঘটনা থেকে বাবা বেঁচে যাবে, এবং সেখানে বাবা ওই টাইমেই পড়বে এবং সেটা সন্ধ্যাবেলার দিকেই হবে ঘটনাটা। এবং তার জন্য একটা রিচুয়ালসও করানো হয়েছিল যে অন্ধকার থেকে আলোর একটা রিচুয়ালসের গল্প।
তাই হলো।
সমস্ত ঘটনা কি তাই হয়েছে শুভজিৎ, গোটা ঘটনা?
মানে বাবা পুরো মানে সেল, পুরো সেল। মানে গুরুজি মানে বলেই দিয়েছিলেন যে বাবা বাবা যে পড়ে যাবে এরকম মানে সন্ধেবেলার টাইমে, আর সত্যি অদ্ভুত ভাবে সেদিনকে বাবা,
এবং সেটাও বলে দেওয়া হয়েছে হাই রোডের পাশে, হাই রোডের পাশে একদম সেম সেম জায়গা মেনশন।
ওটা ইভেন্ট, ওটা পুরো হাই রোড ছিল। এবার ঘটনাটা হয়েছে বাবা বেরিয়েছে ওই সন্ধেবেলারই পর, আর আশ্চর্যভাবে ওই টাইমটা সেরকম ভাবে বেরোয় না, ওই দিনকেই বেরোলো।
ঠিক
বেরোনোর পর হঠাৎ করে মানে মানে হঠাৎ করে বাবা মানে নিজেও বুঝতে পারলো না কি করে পড়ে গেল। আর পড়লো তো পড়লো, লাগলো এখানে, কিন্তু রেমেডিস করাতে বাবার কিন্তু কোনো ক্ষতি হয়নি।
ঠিক, হ্যাঁ একদম
মানে গুরুজির রেমেডিস মানে বাবা কিন্তু সম্পূর্ণ বেঁচে যায়। যদি গুরুজির রেমেডিস বা গুরুজির আশীর্বাদ ছিল বলে বাবা কিন্তু সম্পূর্ণ আরেকটা বিরাট বড় মানে মানে বিপদ ওভারকাম করে গেছে।
বিপদ থেকে বেরিয়ে আসলো। এবং সবচেয়ে বড় বড় ব্যাপার শুভজিৎ, যে আমি লাল মিষ্টি নিয়ে রেমেডি বলেছিলাম একটা করার কথা, এবং বলেছিলাম এই লাল মিষ্টি কিভাবে বড় বিপদ, এই রেমেডিটা করার ফলে বড় বিপদ কেটে যাবে, সেটা লাল মিষ্টি বুঝিয়ে দেবে।
এবার হিসাব করে দেখা যাচ্ছে তোমরা যে গুপ্ত নবরাত্রি করলে, যেখানে তোমরা লাল মিষ্টি মালপোয়া দিয়েছো, অ্যাকচুয়ালি যেদিন তোমার বাবা পড়ে যায় সেদিন তোমার বাবার হাতে লাল মিষ্টিই ছিল।
তাই
কি অদ্ভুত একটা কম্বিনেশন।
তাই তো অদ্ভুত ঘটনা, লাল মিষ্টি ছিল আর লাল মিষ্টির ওপরেই মানে বাবা মানে বেঁচে গেল, মানে সব থেকে বড় কথা।
ঠিক,
আর এটা তো সত্য, এটা এখানে তো সত্য যে গুরুজি যেটা বলে দেয় সেটা তো হান্ড্রেড পার্সেন্ট হবেই, এটা তো কোনো ভুল নেই। কিন্তু যেটা গুরুজি সবসময় বলে কর্ম আর ভাব, এটা মেন ব্যাপার।
একদম একদম
কর্ম আর ভাব যেটা গুরুজি বলেন যে কর্ম আর ভাব ঠিক রাখো, আমরা একদম গুরুজির আদেশ অনুসারে একদম কোট আনকোট, কোট আনকোট, কারণ গুরুজি হচ্ছে আমাদের মহেশ্বর, মানে গুরুজি হচ্ছে স্বয়ং সাক্ষাৎ মহেশ্বর।
ঠিক ঠিক
আর উনি যেটা বলবেন তো হবে। তা বাবা কিন্তু বড় বিপদ থেকে পুরো ওভারকাম করে গেল, এটা কিন্তু বড় ব্যাপার।
একদম। এবং এবং শুভজিৎ ফোনে কথা বলা বলতে বলতে ডাইরেক্ট বলে দেওয়া হলো বাবার পড়ে যাওয়ার বার বুধবার ছিল, এবং সেটাও কি সম্পূর্ণ মিলে গেল।
কারণ
কি অদ্ভুত ঘটনা।
মানে বাবা পড়ে গেল বুধবার, আর গুরুজি মানে প্রথমে আজকে কনসালটেন্সিতে ফার্স্টেই বললো যে বাবা কি বুধবার পড়ে গেছে।
একদম
বুধবারের যে গল্পটা, পড়ে যাওয়ার যে গল্পটা, মানে কিভাবে একটা মানুষ যদি এভাবে পড়ে যায় তো মানুষের পাঁজরই ভেঙে যাবে, কথাটা হচ্ছে এখানে।
একদম একদম
মানে গুরুজি রেমিডিসে বাবার কিচ্ছু হয়নি, পড়ে গেছে এটা সত্য, গুরুজি বলেও দিয়েছিলেন যে এটা দুর্ঘটনা কিন্তু এটা হবে, কিন্তু সেটার থেকে বেরোনোর একটা রাস্তা ডেফিনেট।
একদম একদম একদম
সত্যি মানে গুরুজি রেমিডিসটা আমি মানে আমরা করা হয়ে গেছিল তার আগে আগে ঠিক ওই যে আমার প্রেসক্রিপশনে ইভেন লেখা ছিল যে বাবার যে ঘটনার ব্যাপারটা, তো মানে সত্যি তাই, মানে বাবা পুরো সম্পূর্ণরূপে গুরুজির আশীর্বাদে, গুরুজির মানে গুরুজির শক্তিতে বাবা একটা আঁচও লাগেনি, হয়তো মানে কোনো ব্যাপারই না সেটা, কিন্তু যদি এটা মানে রেমিডিস না থাকতো তাহলে কিন্তু খুব গন্ডগোল হয়ে যেত।
ঠিক একদম ঠিক
মানে মানে
একদম একদম। কারণ এমনিতেই তোমার বাবা একটা অসুখ, শরীর অসুস্থ থাকে, এবং সেইখান থেকে এইরকমভাবে পড়ে যাওয়া মেন রোডের মেন রোডের কাছে খুব টাফ ব্যাপার। এবং আমি বলেই দিয়েছিলাম যে শুভজিৎ যে লাল মিষ্টি বুঝিয়ে দিবে যে রেমিডিসের পাওয়ার কি জিনিস রয়েছে সম্পূর্ণ।
সত্যি সেদিন বাবা লাল মিষ্টি নিয়ে কিন্তু ফিরছিল, হাতে লাল মিষ্টি ছিল।
একদম
অদ্ভুত অদ্ভুত ঘটনা, সেদিনকে লাল মিষ্টি হাতে ছিল, আর এর আগে লাল মিষ্টি রেমিডিসই হয়েছে। সব ব্যাপারটা হচ্ছে এখানে, মানে লাল মিষ্টি হাতে ছিল।
একদম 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 একদম
ইভেন আরেকটা বড় কথা সেটা হচ্ছে আমি সব দর্শকের সামনে বলতে চাই, সেটা হচ্ছে যে গুরুজি যেটা মানে পাওয়ার, মানে এটা বিরাট ব্যাপার।
ঠিক
মানে একটা আমার বাবার কিন্তু সত্যি কথা বলতে গেলে বাবা ভয়ও পায়নি যে নিজে কিন্তু দিব্যি হেঁটে হেঁটে একটা মানুষ যদি হাই রোডের সামনে পাথরের মধ্যে পড়ে যায়, একটা মানুষের কোনো সাধারণ মানুষের ক্ষমতা নেই যে একা একা হেঁটে আসবে।
ঠিক একদম একদম
গুরুজির রেমিডিসের জন্য বাবার বাবা দিব্যি একা একা আবার কি তারপর বাজারও একটু করেছে, মানে এত বড় চোট খাওয়ার পরও বাবা বাজারও করে বাবার কোনো ব্যথা ফিল হয়নি।
ঠিক একদম
মানে আশ্চর্য ব্যাপার, বাবা যে পড়ে গেছে একটা আঁচড়ও বাবার লাগেনি, একটাও আঁচড় লাগেনি।
ঠিক ঠিক
আমরা তো শুনে হতবাক যে তুমি হাই রোডের সামনে পড়ে গেছো। সাথে সাথে আমি ভলেন্টিয়ার সাহেবকে মেসেজ করে দিয়েছি, সবকিছু সবকিছু মানে ইয়ে হয়ে গেছে, কথা বলা হয়ে গেছে।
হ্যাঁ, আমার ভলেন্টিয়ার্সকে সব পাঠানো হয়েছে, আমাকে জানিয়েছে তারা।
ইভেন
হুম, ঠিক
হ্যাঁ হ্যাঁ ইভেন মানে খুব বিরাট বড় ব্যাপার, মানে মানে বাবা যে বেঁচে গেছে, ইভেন আমার বাবার জীবন একমাত্র গুরুজি নিউ লাইফ দান দিয়েছে। ইভেন এটাও new life Guruji, brand new life আবার একটা।
ঠিক,
সত্যি কথা, সত্যি গুরুজির পাওয়ার একটা, মানে মানুষকে কি করে বাঁচাতে হয়, মানুষের প্রাণকে কি করে ঠিক রাখতে হয়, মানুষের প্রাণ কি করে ফিরিয়ে দিতে হয়, মানে গুরুজি হচ্ছে, আমি বলছি আজকে দর্শকের সামনে, গুরুজি হচ্ছে প্রাণদাতা, প্রাণ মানে প্রাণ ফিরিয়ে দেন সবার।
একদম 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 রাইট, ঠিক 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 আছে শুভজিৎ, ভালো থাকো, আনন্দ থাকো এবং সুখী থাকো।
সত্যি।
জয় মা।